আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আপনাদের মাঝে আমি আরেকটা ভিডিও শেয়ার করতেছি, ভিডিওটা দেখেন। যে এইগুলো, এই যে দেখতেছেন খেজুর গাছগুলা, এইগুলো আমি পরিষ্কার করছি, মানে সাফ করছি। তো এখন যে এই যে এইগুলা মানে এই ডাকাগুলা যে আমি কাটছি, এইগুলা কিন্তু আমাদের দেশে হইলে হয়তো এগুলা মানে লাকড়ি হিসেবে ব্যবহার করতো রান্নার কাজে, কিন্তু ভাই এই দেশে কোনো এইগুলার কোনো দাম নাই রে ভাই। এই যে দেখেন অ্যাভেলেবেল লাকড়ি পড়ে আছে, এগুলা কোনো কাজেই ব্যবহার করতো না। এগুলার আমি কি করব জানেন, এগুলা মূলত এক জায়গায় জমায়া ওর আগুন দিয়া আর কি পুড়ে লাম, এছাড়া আর কোনো কিছুই করা যাইতো না। এই যে পুরা মাজরাটা প্রায় কি বলবো অনেক বড় Majra, এই পুরা মাজরাই সেম এরকম ছিল। এগুলো আমি সবগুলো এক জায়গায় রেখে আগুন দিয়ে ফুটছি। তো এই যে দেখেন এখানে অনেক কিছু আছে। তো দেখেন এখানেও প্রায় অনেক ডাগ্গ একসাথে জমানো আছে, এই যে দেখতেই পারতেছেন তো আপনারা। দেখেন এইগুলো মূলত আমি এই এক সপ্তাহের ভিতরে আর কি এইগুলো সবগুলাই পুড়ে ফেললাম আর কি। এই যে দেখেন, তো আসলে মানে সব জায়গায় যে সব কিছু মূল্য আছে এমন কোনো কিছু না, পৃথিবীতে সব জায়গায় সব কিছুর মূল্য থাকে না। তো যে জিনিস দেখা যাইতেছে আমাদের দেশে হামেশাই দেখা যায় না, বা থাকলেও পাওয়া যায় না। আবার এরকমও দেখা যাইতেছে মানে এই দেশে অ্যাভেলেবেল আছে কিন্তু আমাদের দেশে সেটা নাই। আবার এই দেশে দেখতেই পারতেছেন মানে আমাদের দেশে গ্যাসের দামটা অনেক, যার কারণে মনে করেন যে গ্রামের প্রায় লোকই, প্রায় লোক বলতে মনে করেন যে প্রায় 100-তে 80% লোকই আর কি আপনার লাকড়ি ব্যবহার করে রান্নার কাজে। কিন্তু যারা একটু মানে অর্থাৎ ধনী আর কি যারা, তারা তো মূলত যারা বাসা বাড়ি থাকে তারা মূলত গ্যাস ইউজ করে। তো এই দেশে ধনী গরিব সবাই গ্যাস ইউজ করে, যার কারণে লাকড়ির এতটা প্রভাব পড়ে না, লাকড়ির উপর এতটা প্রভাব পড়ে না, যার কারণে আর কি এইগুলা সব পুড়িয়ে ফেলতে হয় অবশেষে। তো দেখতে থাকুন আমার কাজের ধরন আমি কেমনে কি করি, ভিডিওর পাশেই থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখেন আমি এখন কাজ শুরু করব, কেমনে কি করি।
দেখেন এখন আমি এগুলাতে আগুন দিতেছি, এক নিমেষে পুড়ে ছাই হয়ে যাইব। তো ভিউয়ার্স, আগুন দিয়ে দিছি, সবাই দেখতে থাকেন আগুন। এভাবে মূলত আমি কাজগুলা করে থাকি আর কি রেগুলার। তো সবাই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, প্লাস আমার চ্যানেলটার পাশে থাকবেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।